অবশেষে 4 দিনের মাথায় অনশন প্রত্যাহার করে নিলেন তিনজন চাকরিহারা শিক্ষক। এসএসসি ভবনের সামনে গত 9 এপ্রিল থেকে অনশনে বসেন তিন চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাস, পঙ্কজ রায় এবং প্রতাপ কুমার সাহা। যোগ্যদের তালিকা এবং ওএমআর শিট প্রকাশের দাবি জানিয়ে অনশনে বসেন তারা। তবে অনশন তুললেও আন্দোলন চালিয়ে যাওয়ার কথা ঘোষণা করেন এই তিন চাকরিহারা শিক্ষক। এদিন অনশন ভঙ্গ করে সুমন বিশ্বাস বলেন, যোগ্যদের কাছে আমরা বলতে চাই, রাজ্য সরকারের বিভাজনের খেলায় মত্ত হবেন না, এই যোগ্যদের আন্দোলনকে আরজিকরের আন্দোলনে পরিণত হতে দেবেন না। সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন অনশনরত চাকরিহারারা, তারা কি বলছেন শুনবো।
সেই জন্য আমরা CBI, Central Bureau of Investigation যে সিবিআই, তাদের কাছে আমরা দ্বারস্থ হই যে আমরা তো যোগ্য, আমাদের ওএমআর এর মিরর কপি দিতে হবে। আমরা সুপ্রিম কোর্টের রায় রিভিউ করব এবং যে গণস্বাক্ষর, যোগ্যদের গণস্বাক্ষর আমরা জেলায় জেলায় নেব। সেই কারণে আমরা সিদ্ধান্ত নিয়েছি আগামী 15 তারিখ, এবং সিবিআই আমাদের সময় দিয়েছে আগামী 15ই এপ্রিল সিবিআই আমাদের ওএমআর এর কপি আমাদের হাতে তুলে দেবে। আমাদের একথা সিবিআই থেকে লিখিতভাবে জানানো হয়েছে। আমরা যোগ্য চাকরিহারাদের পক্ষ থেকে আমরা সিবিআই দপ্তরে যাব এবং গণস্বাক্ষর করার জন্য আমরা জেলায় জেলায় যেতে হবে। সেজন্য আমরা এখানের যে এত অব্যবস্থা, ভয় ভীতি প্রদর্শন, বায়োটয়লেট হীনতা, যে চূড়ান্ত অব্যবস্থা, এর থেকে আমরা আমাদের সঙ্গী সাথীদের স্বাস্থ্যের কথা ভেবে আমরা এখান থেকে অনশন প্রত্যাহার করছি আপাতত।
আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি বিউ সরকার। বিউ, 9 এপ্রিল থেকে অনশনে বসেন চাকরিহারা শিক্ষকরা এবং শেষমেশ 4 দিনের মাথায় অনশন প্রত্যাহার করলেন তারা।
হ্যাঁ, চিঠি দিয়েছি।
একদমই দেখো, 4 দিনের মাথায় অবশেষে তারা অনশন প্রত্যাহার করলেন এবং আজকে তাদের চতুর্থ দিন। বৃহস্পতিবার থেকে তারা অনশন শুরু করেছিলেন এই তিনজন শিক্ষক, এবং তিনজন শিক্ষকের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে সুমন বিশ্বাস রয়েছেন এবং প্রতাপ কুমার সাহা, অন্যদিকে পঙ্কজ রায়, তিনজন তারা রয়েছেন। তারা আজকে ডাবের জল খেয়ে এই অনশন প্রত্যাহার করেন। তাদের যেটা দাবি যে এই যে অনশন যেটা চলছিল, যে তাদের শারীরিক অবস্থার কথা ভেবেই আপাতত অনশন তারা স্থগিত রাখছেন। তাদের যেটা বক্তব্য যে শারীরিক অবস্থা এবং তাদের নিরাপত্তা নেই, এখানে যেহেতু খোলা আকাশের নিচেই এই অনশন চালিয়ে যাচ্ছেন, কোনো রকম ভাবে কোনো চাদর বা মাথার উপর কোনো ছাউনিও তাদেরকে দিতে বাধা দেওয়া হয়েছিল পুলিশের তরফ থেকে। গতকালও আমরা দেখেছিলাম সেই ছবিটা যে কোনো রকম ভাবে তারা চাদর বা ছাউনি তারা দিতে গেলে পুলিশ বাধা দেয়। আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করবো, আজকে যে অনশন আপনারা আপাতত প্রত্যাহার করলেন সেটার কি কারণ?
সর্বপ্রথম বলি, আমরা আজকে অনশন আর অবস্থান কর্মসূচিকে স্থগিত করেছি। কারণ হচ্ছে যে এই অমানবিক রাজ্যে পুলিশ প্রশাসন আমাদের কোনো রকমের সহযোগিতা করেনি। আমার সাথে গত রাত 2টোর সময় অসুস্থ হয়। আমরা পুলিশ প্রশাসনকে বলি যে স্যার একটু আপনারা হেল্প করে নিয়ে যান, আমার সাথে অসুস্থ হয়েছে। ওনারা কোনো রকমভাবে আমাদের সহযোগিতা করেনি।
সংগঠন যোগ্য চাকরিহারা, যোগ্য চাকরিহারা, আর কোনো আমার পরিচয় নেই।
প্লাস আমরা লক্ষ্য করলাম যে কিছু তৃণমূলের কিছু গুন্ডা বাহিনী বাইক নিয়ে দাপাদাপি করছে,
যোগ্য চাকরিহারা দিচ্ছি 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 দিচ্ছি।
বায়ো টয়লেট নেই, মাথার উপরে ছাউনি দেওয়া হয়নি। আমাদের শরীর একদম মানে যদি ল্যাট্রিন বা টয়লেট করতে হয় একদম এক প্রান্তে যেতে হয়, আমাদের শরীর চলে না। এই ধরনের পরিস্থিতিতে আমরা
অনশন চালিয়ে যাবেন?
না, আমরা আপাতত এখন এই জায়গায় স্থগিত রেখেছি। আমরা আবার পরবর্তীতে কর্মসূচি ঘোষণা করা হবে।
আমি সুমন বাবু আপনার কাছে আসবো, সিবিআই তরফ থেকে কি জানানো?
সিবিআই তরফে আমরা যোগাযোগ করি যে আমাদের যোগ্য চাকরিটা বাঁচাতে হবে। যে মিরর কপি রয়েছে সিবিআই এর কাছে টোটালটা, যারা পরীক্ষার্থী, তো যারা ওয়েটিং আছে আমার ভাই ও বোনেরা, দাদারা দিদিরা, তাহলে তারাও তো লং করাপশনের জন্য তারা চাকরিটা পেল না। আজকে আমরা সেই সমস্ত ওএমআর শিট নিয়ে সুপ্রিম কোর্টের রায় রিভিউ যদি করি, যোগ্যদের চাকরি থাকবে, অযোগ্যরা বিদায় হবে। সেই যে অযোগ্যরা বিদায় হবে, সেই জায়গায় আমার ভাই ও বোনেরা যারা ওই গান্ধী মূর্তির পাদদেশে দীর্ঘদিন ধরে আন্দোলন করছিল, ওয়েটিং SLST waiting আন্দোলনকারীরা, তাদের প্রত্যেকের চাকরি হবে। সেই তাদের ভাত কাপড়ের যে লড়াই, সেই লড়াইটা আমরা লড়ছি।
জেলায় জেলায় আপনারা বলেন যে সাক্ষ্য শুরু হবে, তার জন্যই আপাতত এই অনশন বা এই অবস্থান বিক্ষোভ আপনারা তুলে নিচ্ছেন। সেটা যে স্বাক্ষর, সেটা কবে থেকে শুরু হবে আপনাদের ওই কর্মসূচি?
এই মুহূর্তেই শুরু হয়ে গেছে। যেই সময় আমি আপনাদের এই মিডিয়ায় বক্তব্য রাখছি, আপনারা খোঁজ নিন, জেলায় জেলায় আমাদের সঙ্গী সাথীরা, যোগ্য শিক্ষকরা সই সংগ্রহ শুরু হয়ে গেছে। সেই সই নিয়ে আমরা আগামী 15 তারিখ সিবিআই দপ্তরে যাব, যে আমরা যে যোগ্য তার ডকুমেন্টেশন তো থাকতে হবে, সেগুলো নিয়ে সিবিআই দপ্তরে আমরা যাব। আপনারা দেখতে পাবেন সিবিআই আমাদের যোগ্য তালিকা দেবে, সেই তালিকা নিয়ে আমরা রায় রিভিউ করব। রাজ্য সরকার চাইছে যোগ্যদের যাতে চাকরি না থাকে। যেমন আগে বলেছিল সবার চাকরি থাকবে, এখন তারপরে সবার চাকরি চলে গেল। ওনারা তাই চায়,
আগে দেখেছি শিক্ষামন্ত্রীর সঙ্গে কথা বলেছিলেন আপনাদেরই কয়েকজন সহকর্মী, মানে যারা এই যোগ্য শিক্ষক শিক্ষিকা রয়েছে 26,000-এর মধ্যে তাদের কিছুজন কথা বলেছিলেন এবং তিনি বলেছেন যে আগামী 21 তারিখের মধ্যে এই যে ওএমআর সিট বা যে মিরর ইমেজ রয়েছে সেটা প্রকাশ আনবে। আপনারা কি শিক্ষামন্ত্রীর সঙ্গে যে বৈঠক, সেই বৈঠকে বা তিনি যে বার্তা দিয়েছেন সেটাই কি সন্তুষ্ট?
না না, মাননীয় শিক্ষামন্ত্রীর কথায় আমি একেবারে আশ্বস্ত নই। কেন শিক্ষামন্ত্রীর কথায় দম নেই? এই কারণে তিনি কাদের নিয়ে বৈঠক করলেন? আমরা অনশনে বসে আছি, আমারও তিনি শিক্ষামন্ত্রী, তিনি আমাদের সাথে বসলেন না। তিনি কাদের সাথে বসলেন? মমতা বন্দ্যোপাধ্যায় একজন সিপিআই এমএল, মার্ক্সবাদী লিবারেশন নকশাল, তাকে নেতা বানিয়ে এই যোগ্যদের মধ্যে আলাদা করার চেষ্টা করছে। আলাদা করে যেমন আরজি করা আন্দোলনকে ধ্বংস করে দিয়েছে, আলাদা করে আমাদের যোগ্যরা যাতে কোনোভাবে চাকরি না পায় সেই চক্রান্তে লিপ্ত হয়েছে। যোগ্যরা যাতে কোনোভাবে সরকারের বিরুদ্ধে আন্দোলনে না নামে, সরকারের বিরুদ্ধে কথা না বলে, সেজন্য এই চক্রান্তটা তিনি করছেন। সুতরাং ব্রাত্য বসুর কথায় কিছু যায় আসে না। তিনি 21 তারিখ, 21 তারিখ কেন, এক্ষুনি দিয়ে দিন, তালিকা তৈরি, চেয়ারম্যান আমাকে বলেছে।
আপনারা পরবর্তীতে আবারও অনশন বা আন্দোলন এটা চালিয়ে যাবেন?
আমরা নিজের চাকরি ফিরে পাওয়ার জন্য আবারও অনশনে যেতে পারি, আবারও আন্দোলনে যেতে পারি, নবান্ন অভিযানে যেতে পারি। এটা ক্ষুদিরামের দেশ, এটা ভগৎ সিং এর দেশ, নেতাজি সুভাষচন্দ্রের দেশ। চাকরি ফিরে পাওয়ার জন্য যা কিছু তাই করতে পারি। অহিংস পথে যখন আন্দোলন করতে পারি, বাকি অনেক কিছু করতে পারি। চাকরি আমার ফেরত চাই। অনেক কষ্টের চাকরি দিদি, অনেক কষ্টের, অনেক লোন রয়েছে, আমার পরিবার শেষ হয়ে যাবে, আমার মতো যোগ্যদের পরিবার শেষ হয়ে যাবে। আমি তাদের প্রতিনিধি, আমাদের নেতা হওয়ার ইচ্ছে নেই। সুতরাং এই চক্রান্ত রুখে দিন যোগ্যরা। যোগ্যদের কাছে আমার আবেদন, আমাদের কোনো ভেদাভেদ হওয়া উচিত না, মতানৈক্য হওয়া উচিত না। আসুন একসাথে পথ চালি। আন্দোলনের বীজ বপন করেছি, চারা গাছ হয়েছে, আসুন আপনারা জল দিন।
চাকরি ফিরে পাওয়ার জন্য তারা।
একেবারে বিউ, আমরা দেখতেই পেলাম সেই ছবি, সেখানে সরাসরি বিউ সরকার ছিলেন আমাদের প্রতিনিধি, কথা বলছিলেন চাকরিহারা অনশনরত শিক্ষকদের সঙ্গে এবং 4 দিনের মাথায় শেষমেশ অনশন প্রত্যাহার করলেন এই তিনজন শিক্ষক। বিউ, আপাতত ধন্যবাদ তোমাকে, আমাদের সঙ্গে সরাসরি ছিলেন প্রতিনিধি বিউ সরকার।